হুঁশিয়ারি দিয়েছিলেন ঢাকি সমেত বিসর্জন করার বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বিচারপতি থাকাকালীন শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে ঢোল ফাটানো সহ প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জির গ্রেপ্তারি, manik bhatacharya এর গ্রেপ্তারিতে বড় হাত রয়েছে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশেই কিন্তু ঘুম উড়েছিল শাসক দলের, রাজ্য সরকারের। যতদিন তিনি বিচারপতির চেয়ারে বসেছিলেন ততদিন কিন্তু বিভিন্নভাবে আক্রমণ শানিয়ে গেছেন রাজ্যকে। ধেড়ে ইঁদুর ধরব থেকে শুরু করে ঢাকি সমেত বিসর্জন, একাধিক শব্দ বন্ধনীতে রীতিমতো কড়া আক্রমণ শানিয়েছেন, চাঁচা ছোলা ভাষায় আক্রমণ শানিয়েছেন রাজ্যকে। দুর্নীতির বিরুদ্ধে লড়াই করতে লোকসভা ভোটের আগে বিজেপিতে যোগদান করেন এবং বিজেপিতে যোগদান করেই কিন্তু বড় সড় পুরস্কার বিজেপির টিকিট পান লোকসভা ভোটে। লোকসভা ভোটে বিজেপির টিকিটে জয়লাভ করেন দেবাংশু ভট্টাচার্যকে, তৃণমূলের দেবাংশু ভট্টাচার্যকে 77,000-এরও বেশি ভোটে হারিয়ে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় সংসদে পা রাখেন, সাংসদ হন। তবে সংসদ হওয়ার 6-7 মাসের মধ্যেই বড় ধাক্কা অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সাংসদ হওয়ার রাজনীতিতে পা দেওয়ার পর প্রথম বড় ধাক্কা প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, জাস্টিস গাঙ্গুলির। এবার কিন্তু হেরে গোহারা নিজের এলাকাতেই। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর যা ঘটল তাতেই কিন্তু তুমুল শোরগোল পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। তমলুক কার্ড ব্যাংকের ভোটে ধরাশায়ী হলো ভাজপা, খাতাই খুলতে পারল না সিপিএম। একচেটিয়া জয় ছিনিয়ে নিল তৃণমূল। সমবায় ব্যাংকের মোট আসন সংখ্যা 59টি, যার মধ্যে তৃণমূল দখল করেছে 56টি আসন, বাকি 13টি আসন গেছে বিজেপির ঝুলিতে। বহিরাগত দুষ্কৃতী ঢুকিয়ে সন্ত্রাস চালিয়েও শেষ রক্ষা হলো না, এমনই কিন্তু দাবি করছে তৃণমূল কংগ্রেস। তমলুক ব্যাংকের ভোটে ধরাশায়ী হলো বিজেপি, খাতাই খুলতে পারেনি সিপিএম এবং একচেটিয়া জয় ছিনিয়ে নিয়েছে তৃণমূল। বড় ধাক্কা খেলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, শুভেন্দু অধিকারীরা। কড়া নিরাপত্তায় সকাল থেকে তমলুক কাঠ ব্যাংকের ভোটগ্রহণ পর্ব চলে রবিবার দুপুর 2টো পর্যন্ত। তারপরই গণনা পর্ব শুরু হয়। গণনায় দেখা যায় এই সমবায় ব্যাংকের নির্বাচনে সবুজ ঝড়ে ধরাশায়ী গেরুয়া শিবির। এই সমবায় ব্যাংকের মোট আসন সংখ্যা 59টি, যার মধ্যে তৃণমূল দখল করেছে 56টি, বাকি 13টি আসন গেছে বিজেপির ঝুলিতে।
সকাল থেকেই একের পর এক ব্লকে তৃণমূলের জয় জয়কারের খবরে সবুজ আবিরে মেতে ওঠেন তৃণমূল কর্মী সমর্থকরা। মোট 12টি ব্লকের 2টি ব্লক বাদ দিয়ে বাকি 10টি ব্লকে জয়লাভ করেছে তৃণমূল, যার মধ্যে পাঁশকুড়া ব্লকের 5টি আসন, কোলাঘাট ব্লকের 4টি আসন, শহীদ মাতঙ্গিনী ব্লকের 2টি আসন, তমলুক ব্লকের 5টি আসন, মহিষাদল ব্লকের 4টি আসন, সুতাহাটা ব্লকের 2টি আসন, হলদিয়া ব্লকের 2টি আসন, ময়না ব্লকের 10টি আসন, নন্দকুমার ব্লকের 10টি আসন এবং চণ্ডীপুর ব্লকের 11টি আসনের সবকটি আসনই জয়লাভ করেছে তৃণমূল। এই 10টি ব্লকে খাতা খুলতে পারেনি বিজেপি, এমনই কিন্তু খবর উঠে আসছে। তবে নন্দীগ্রাম এক ব্লকের 7টি আসনের মধ্যে 7টিতেই জয়লাভ করেছে বিজেপি। অপরদিকে নন্দীগ্রাম 2 নম্বর ব্লকের 7টি আসনের মধ্যে 6টিতে বিজেপি এবং একটি আসন পেয়েছে তৃণমূল। তৃণমূলের পক্ষ থেকে দাবি করা হয়েছে, মানুষ বিজেপিকে প্রত্যাখ্যান করেছে। তৃণমূলের উন্নয়ন এবং মানুষের পাশে থাকার কারণেই তৃণমূলের জয় হয়েছে বলে দাবি করছে। অন্যদিকে সমবায় সমিতির নির্বাচনকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ায় নন্দীগ্রামে। বোমাবাজি, অগ্নিসংযোগ, হাতাহাতি বাদ গেল না কিছুই। বেলার দিকে এই ঘটনার উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয় নন্দীগ্রাম 1 নম্বর ব্লকের কাঞ্চননগর গ্রামে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে ছুটে গেলে পুলিশের সামনে রীতিমতো বোমাবাজি চলতে থাকে। এই ঘটনার জন্য বিজেপি এবং তৃণমূল একে অপরের বিরুদ্ধে অভিযোগের আঙুল তুলতে থাকে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান তমলুকের প্রাক্তন সাংসদ বিজেপি নেতা দিব্যেন্দু অধিকারী। পুলিশের সঙ্গে বাঘ বিতণ্ডায় জড়িয়ে পড়েন তারা। এই ঘটনার জেরে ভোট গ্রহণ বেশ কিছুক্ষণ স্থগিত রাখা হয়। যদিও পুলিশের দাবি, পরিস্থিতি এখন অনেকটাই নিয়ন্ত্রণে রয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, তমলুকের জনপ্রিয় এগ্রিকালচার সোসাইটির নির্বাচন আয়োজিত হচ্ছে জেলা জুড়ে। এই নির্বাচনে মূল প্রতিদ্বন্দ্বী তৃণমূল এবং বিজেপি। নন্দীগ্রামে এই সমবায়ে 7টি আসন রয়েছে, যেখানে সব মিলিয়ে 22 জন প্রতিদ্বন্দ্বিতা করছেন। পুলিশ সূত্রে জানা গেছে, নন্দীগ্রামে এই সমবায়ের নির্বাচনের আয়োজন করা হয়েছে 1 নম্বর ব্লকের কাঞ্চননগর হাই স্কুলে। সকাল থেকেই এই ভোটগ্রহণ ঘিরে চাপা উত্তেজনা ছিলই। তৃণমূল বনাম বিজেপির লড়াইয়ে চারদিকে দলীয় পতাকায় ছেয়ে দেওয়া হয়। তারই মাঝে ভোটগ্রহণ পর্ব বেশ কিছুক্ষণ চলার পরই উত্তেজনা তৈরি হয়। বেলা বাড়ার সঙ্গে সঙ্গেই বিজেপি ও তৃণমূলের লোকেরা বুথের আশেপাশে ঝামেলায় জড়িয়ে পড়তে থাকে। এরপরই আচমকাই শুরু হয়ে যায় ব্যাপক বোমাবাজি। দুই পক্ষের মুহুর্মুহু বোমা ছোড়ার শব্দে কেঁপে ওঠে গোটা এলাকা। খবর পেয়ে বিশাল পুলিশ বাহিনী এলাকায় ছুটে যায়। বোমাবাজি কিছুটা থামলেও উত্তেজনার পরিস্থিতি থাকায় বহু ভোটার আর বুথে ভোট দিতে আসতে চায়নি। তবে নন্দীগ্রাম থানা সূত্রে খবর, এই মুহূর্তে পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। ঘটনাস্থলে জেলা পুলিশের কর্তা ব্যক্তিরা হাজির হয়েছেন। সেই সঙ্গে বিপুল পরিমাণ পুলিশ এলাকায় মোতায়েন করা হয়েছে। এই ঘটনায় তৃণমূলের তরফে দাবি করা হয়েছে, বিজেপির আশ্রিত দুষ্কৃতীরাই পরিকল্পিতভাবে উত্তেজনা ছড়িয়েছে। স্থানীয় বাসিন্দা দেবপ্রসাদ মাইতি জানান, আমরা দাঁড়িয়ে কথা বলছিলাম, সেই সময় আচমকাই বোমা ছোড়া হলো। অল্পের জন্য আমরা প্রাণে বেঁচে গেছি। কিছুটা দূরেই স্কুলের মধ্যে ভোট গ্রহণ চলছে, সেই নিয়েই হয়তো এত বোমাবাজি চলছে। এই ঘটনায় আমরা এলাকাবাসীরা রীতিমতো ভয়ঙ্কর আতঙ্কের মধ্যে রয়েছি। আর তার মধ্যে বিজেপিও কিন্তু ছাঁচা শোলা ভাষায় আক্রমণ শানিয়ে দিয়েছে তৃণমূলের দিকে। তৃণমূলের আশ্রিত দুষ্কৃতীরা ভয় দেখিয়ে এভাবে ভোট লুট করে তারা জয়লাভ করেছে, বিজেপিকে হারিয়েছে। আর এখানেই কিন্তু সবথেকে চাঞ্চল্য ছড়িয়েছে যে আসনে 77,000-এরও বেশি ভোটে জয়লাভ করেছিলেন যে এলাকাগুলি থেকে অভিজিৎ গঙ্গোপাধ্যায়, সেই অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং শুভেন্দু অধিকারী মমতা ব্যানার্জিকে হারিয়েছিলেন 2021-এর বিধানসভা নির্বাচনে, সেই আসনে কিন্তু এবার ব্যাংকের ভোটে ধরাশায়ী হয়ে গেল বিজেপি। সাংসদ হওয়ার পর প্রথম বড় ধাক্কা, রাজনীতিতে পা দেওয়ার পর প্রথম বড় ধাক্কা বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের। এই নিয়ে কিন্তু পাল্টা দিয়েছে বিজেপি, তৃণমূলের উপরই কিন্তু আঙুল তুলে দিয়েছে। এবং সবথেকে চাঞ্চল্য, এবার কিন্তু সমবায় ভোটে সেন্ট্রাল বাহিনী রেখে ভোট করানোর নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট শুভেন্দু অধিকারীর এলাকা নন্দীগ্রামে। সেই নিয়েও কিন্তু জোর শোরগোল পড়ে গেছে, হইচই পড়ে গেছে গোটা রাজ্য জুড়ে। আর তার মধ্যেই কিন্তু বিজেপি পাল্টা দিয়েছে তৃণমূলকে। তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা এভাবে তারা ভোটে হেরে যাবে, তাই বোমাবাজি করে ভয় দেখিয়ে ভোট লুট করে তারা ভোটে জয়লাভ করেছে, মানুষকে ভোট দিতে দেয়নি, এমনই কিন্তু দাবি করা হচ্ছে বিজেপির তরফ থেকে। তবে এখনও পর্যন্ত অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কোনো প্রতিক্রিয়া মেলেনি। তবে এবার অভিজিৎ গঙ্গোপাধ্যায় নিজের কেন্দ্রে এই হারের পর কি বার্তা দেন, কি প্রতিক্রিয়া দেন, কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।